আসসালামু আলাইকুম স্বপ্নবাজ এডমিশন যোদ্ধারা, তোমরা যারা বর্তমানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তোমাদের মাথায় সর্বপ্রথম যে কাজটা করে এখন তোমাদের এসএসসির রেজাল্ট কি আসবে এক, আর দ্বিতীয় বিষয়টাই হচ্ছে তোমাদের রেজাল্ট অনুযায়ী তোমরা কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবা, কোন কোন বিশ্ববিদ্যালয়ে পারবা না। দেখো কয়েকটা ক্যাটাগরি আছে বিশ্ববিদ্যালয়ের, যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কথা বলে সেখানে ইংরেজিতে তোমার এ গ্রেড লাগবে। এরপরে আবার অনেকগুলো বিশ্ববিদ্যালয় আছে যেখানে তোমাকে নির্দিষ্ট যে ফোর্থ সাবজেক্ট ছাড়াই ভালোভাবে পাশ করতে হবে, এত নম্বর লাগবে। এই যে একটা ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরি নিয়ে কিন্তু তোমরা দুশ্চিন্তায় আছো। আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিব শিক্ষার্থীরা বাংলাদেশের কোন কোন বিশ্ববিদ্যালয় কত পয়েন্ট লাগবে, এসএসসি এবং এইচএসসিতে কত পয়েন্ট পেলে তুমি সেখানে আবেদন করতে পারবা, সেটা তোমাদেরকে জানিয়ে দিব। আর শিক্ষার্থীরা ভিডিওর শুরুতে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আমি সাধারণত মানবিক ও বিভাগ পরিবর্তন থেকে যারা বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন দেয় তাদের নিয়ে কাজ করে থাকি, কিন্তু আজকে ভিডিওটা সায়েন্স, আর্টস, কমার্স তিন ইউনিটেই যারা প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের এই বিষয়টা জানা খুবই জরুরি। তাই চ্যানেলটিতে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। শিক্ষার্থীরা আজকের ভিডিওতে তোমাদেরকে প্রথমেই দেখাবো, সরাসরি স্ক্রিনে দেখাচ্ছি যে তোমাদের কোন কোন বিশ্ববিদ্যালয়ে কত পয়েন্ট লাগবে। এরপরে তোমাদেরকে একটা গুড নিউজ দিব ভিডিওর শেষে, অপেক্ষা করো। তো চলো আমি সর্বপ্রথম তোমাদেরকে দেখাই কোন কোন বিশ্ববিদ্যালয়ে কত পয়েন্ট লাগবে। তো শিক্ষার্থীরা তোমাদেরকে সরাসরি 2024-25 সেশন পর্যন্ত কত পয়েন্টে ছিল, আর প্রতিবার কিন্তু এটাই থাকে, তো এবছরও মনে হয় না যে কোনো পরিবর্তন আসবে, তো সেই অনুযায়ী তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো এখানে প্রথমে আমি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের নাম দিয়েছি, এরপরে হচ্ছে পয়েন্ট, এসএসসি এবং এইচএসসি, মানবিক, ব্যবসা শিক্ষা এবং বিজ্ঞান, এই তিনটা ইউনিটের বিষয়ে আমি কথা বলবো। প্রথমে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে মানবিকের জন্য লাগবে 7.50 পয়েন্ট, এখানেই হচ্ছে সর্বোচ্চ পয়েন্ট লাগে আর কি। তো 7.50 মিলাইতে হলে তোমার এসএসসি এবং এইচএসসি উভয়টাতেই 3 পয়েন্ট করে লাগবে। এরকম না যে একটাতে 2.50 পাইলা আর একটাতে 4 পয়েন্ট বা 5 পয়েন্ট পাইলা, এরকম হলে হবে না। যাদের এসএসসিতে 3 পয়েন্ট আছে ন্যূনতম এবং এইচএসসিতেও 3 পয়েন্ট থাকবে বা 3 পয়েন্টের উপরে থাকবে, তারাই এই ঢাকা বিশ্ববিদ্যালয় মানবিক বিভাগ থেকে আবেদন করতে পারবা। এরপরে সেম প্রসেস ব্যবসা শিক্ষা যারা আছে তাদেরও একদম 7.50 লাগবে, 3 পয়েন্ট 3 পয়েন্ট করে। আর যারা বিজ্ঞান থেকে দিবা তাদের হচ্ছে 8 পয়েন্ট লাগবে, মানে মোট মিলিয়ে 8 পয়েন্ট লাগবে, কিন্তু এসএসসি এবং এইচএসসিতে 3 পয়েন্ট করে পেলেই হবে, মানে সর্বনিম্ন 3 পয়েন্ট, 3 পয়েন্টের কম পাওয়া যাবে না, আর 3 পয়েন্টের উপরে পেতে হবে এবং সর্বমোট 8 পয়েন্ট মিলানো লাগবে। এটা হচ্ছে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য। এরপর হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, দেখো এখানে 7 পয়েন্ট লাগবে, কিন্তু এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমাদেরকে যেটা ব্যতিক্রম একমাত্র বলে রাখি, এখানে হচ্ছে তোমার 3.50 লাগবে এসএসসি, মানে ন্যূনতম এসএসসিতে 3.50 এবং এইচএসসিতেও 3.50 লাগবে। অথচ দেখো এখানে মোট হচ্ছে 7 পয়েন্ট, কিন্তু ওইদিকে আবার 7.50 লাগলেও ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু তোমাকে 3 পয়েন্ট পাইলেও আবেদন করতে পারবা, কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তুমি 3.50-এর নিচে পাইলে আবেদন করতে পারবা না।
এরপর দেখো ব্যবসা শিক্ষাও একই রকম, কিন্তু ব্যবসা শিক্ষায় মোট নম্বর একটু বেশি লাগবে, 7.50 লাগবে। আর ওই আলাদা আলাদা করে এসএসসি এসএসসিতে 3.50 করে লাগবে। আর বিজ্ঞানেও আবার বেশি লাগবে ওদের, 8.50 লাগবে এখানে। আর প্রত্যেকটা বিষয়ে এসএসসি এবং এসএসসিতে 4 পয়েন্ট করে পাওয়া লাগবে। এটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য। এরপর আসো জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তোমরা জানো যে এবছর গত 24-25 সেশনেই কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আলাদাভাবে পরীক্ষা দিতে হয়, পরীক্ষা নিচ্ছে তারা আলাদাভাবে। সেখানে তোমাকে 7 পয়েন্ট লাগবে, এসএসসি এবং এসএসসিতে 3 পয়েন্ট করে পাইলেই হবে। এরপরে ব্যবসায় শিক্ষার জন্য হচ্ছে 7.50 লাগবে, এসএসসি এবং এসএসসিতে 3 পয়েন্ট করে পাইলেই হবে। এরপর বিজ্ঞান থেকে যারা দিবে তাদের হচ্ছে 8 পয়েন্ট লাগবে, কিন্তু এসএসসি এবং এসএসসিতে 3.50 পাওয়া লাগবে। এরপরে বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথা, প্রাচ্যের ক্যামব্রিজ খ্যাত রাজশাহী বিশ্ববিদ্যালয়। এখানে হচ্ছে তোমার 7 পয়েন্ট পেলেই আবেদন করতে পারবা। অধিকাংশ শিক্ষার্থীর কিন্তু এই স্বপ্ন থাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, বিশেষ করে সেকেন্ড টাইমারদের জন্য হচ্ছে এটা একটা প্রাণ কেন্দ্র রাজশাহী বিশ্ববিদ্যালয়। দেখো এখানে কিন্তু একদম সহজভাবেই 7 পয়েন্ট পেলে আবেদন করতে পারবা মোট, আর এসএসসি এবং এসএসসিতে 3 পয়েন্ট করে। আর যারা ব্যবসায় শিক্ষা থেকে দিবা তারাও 7 পয়েন্ট পেলে এসএসসি এবং এসএসসিতে 3 পয়েন্ট। এরপরে যারা সায়েন্স থেকে দিবা তাদের হচ্ছে মোট 8 পয়েন্ট, কিন্তু এসএসসি এবং এসএসসিতে 3.50 করে লাগবে। এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। এরপরে আসি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এখানে দেখো মোট মানবিকের জন্য 7 পয়েন্ট লাগবে, আর এসএসসি এবং এসএসসিতে 3 পয়েন্ট করেই। এরপরে ব্যবসায় শিক্ষা থেকে যারা আসবে তাদের হচ্ছে 7.50 করে লাগবে এবং এসএসসি ও এসএসসিতে 3.50 করে লাগবে। আর বিজ্ঞান থেকে যারা দিবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তাদের 8.50 পয়েন্ট লাগবে, আর এসএসসি এবং এসএসসিতে 3.50 করে পাওয়া লাগবে। তো ওদের জন্য বিজ্ঞানের জন্য সব বিশ্ববিদ্যালয়ে একটু নম্বর বেশি লাগে যারা সায়েন্স থেকে দেয়। এরপরে আসে খুলনা বিশ্ববিদ্যালয়, অন্যতম একটা সুন্দর ক্যাম্পাস খুলনা বিশ্ববিদ্যালয়। এখানে হচ্ছে 7 পয়েন্ট, মানবিকের জন্য খুবই সহজ, দেখো 7 পয়েন্ট 3 পয়েন্ট 3 পয়েন্ট করে লাগবে। আর যারা ব্যবসায় শিক্ষা তাদের 7.50, এসএসসি এবং এসএসসিতে 3.50 করে লাগবে, 3.5050 করে লাগবে আর কি। আর বিজ্ঞান থেকে যারা আসবে তাদের 8 পয়েন্ট লাগবে মোটে, আর 3.50 করে লাগবে এসএসসি ও এসএসসিতে। তো এটা হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়। এরপরে জানো যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় আলাদাভাবে পরীক্ষা নেয়। কুমিল্লা বিশ্ববিদ্যালয় দেখো খুবই সহজ, একদম মাত্র 6 পয়েন্ট হলেই আবেদন করতে পারবা মানবিকের থেকে, আর এসএসসি এসএসসিতে 3 পয়েন্ট করে হলেই হবে। আর যারা ব্যবসা শিক্ষা থেকে দিবা তাদের জন্য হচ্ছে 6.50 পয়েন্ট লাগবে মোট, আর এসএসসি ও এসএসসিতে 3.50 করে লাগবে। যারা বিজ্ঞান থেকে দিবা তাদের হচ্ছে 8 পয়েন্ট লাগবে, এসএসসি ও এসএসসিতে 3.50 করে লাগবে। এ হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। এরপর হচ্ছে অন্যতম আর একটা বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়, যেটা ইসলামী বিশ্ববিদ্যালয় আর কি। সেখানে হচ্ছে তোমার 6 পয়েন্ট লাগবে মানবিক থেকে, আর এই 3 পয়েন্ট করে লাগবে এসএসসি ওএসএসসিতে সর্বনিম্ন আর কি। 3 পয়েন্ট করে লাগবে মানে সর্বনিম্ন 3 পয়েন্ট থাকতে হবে আর কি, এর নিচে হলে হবে না। তো এরপরে যারা ব্যবসা শিক্ষা থেকে তাদেরও 6 পয়েন্ট, কিন্তু এসএসসি ওএসএসসিতে 3.50 পয়েন্ট করে লাগবে। যারা বিজ্ঞান থেকে আসবা তাদের জন্য 8 পয়েন্ট লাগবে, আর এসএসসি ওএসএসসিতে 3.50 করে লাগবে। এরপরে বলি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, অন্যতম সুন্দর যে ঘেরা একটা বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে তোমার 7 পয়েন্ট লাগবে মানবিকের জন্য, আর এসএসসি ওএসএসসিতে 3 পয়েন্ট করে। এরপরে হচ্ছে ব্যবসা শিক্ষা থেকে যারা দিবা তাদেরও হচ্ছে 7 পয়েন্ট করে লাগবে, আর এসএসসি ওএসএসসিতে 3 পয়েন্ট। এরপরে একদম সেম বিজ্ঞানের জন্য 7 পয়েন্ট, এসএসসি ওএসএসসিতে 3 পয়েন্ট। তো এটা হচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় খুবই সহজ ওদের ক্যাটাগরিটা, চাইলে সেখানে অধিকাংশ শিক্ষার্থী সেকেন্ড টাইমারও সেখানে আবেদন করে বিশেষ করে। এরপরে আসি গুচ্ছ বিশ্ববিদ্যালয়, যেটা নাটকীয় বিশ্ববিদ্যালয়, বর্তমানে 19টা বিশ্ববিদ্যালয় আছে, তবে এবছর কি হয় নাটক জানি না, দেখা যাক। তো এখানে হচ্ছে 6 পয়েন্ট হলে আবেদন করতে পারবা, 3 পয়েন্ট করে উভয়টাতে। আর ব্যবসায় শিক্ষা থেকে যারা আসবা তাদের হচ্ছে 6.50 পয়েন্ট লাগবে, 3 পয়েন্ট করে এসএসসি ওএসএসসিতে। যারা বিজ্ঞান থেকে আসবা তাদের জন্য হচ্ছে 7.50 পয়েন্ট লাগবে, এসএসসি ও এইচএসসিতে 3.50 করে লাগবে। এরপরে আসি বর্তমানে নতুন বিশ্ববিদ্যালয়, যেটাকে ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় বা 7 কলেজ, রাজধানীর 7টা কলেজ মিলে যেটা বর্তমানে একদম হাইলাইটে আছে সেটা। দেখো এখানে হচ্ছে 6 পয়েন্ট লাগবে, এসএসসি ও এইচএসসিতে 3 পয়েন্ট করে। এরপরে যারা ব্যবসা শিক্ষা থেকে আসবা তারা হচ্ছে 6.50 পয়েন্ট লাগবে, এসএসসি ও এইচএসসিতে 3 পয়েন্ট করেই। আর যারা বিজ্ঞান থেকে আসবা তোমাদের 7 পয়েন্ট লাগবে, এসএসসি ও এইচএসসিতে 3 পয়েন্ট করে। এরপরে আসি সর্বশেষ লাখো স্টুডেন্টের শেষ ভরসা জাতীয় বিশ্ববিদ্যালয়। এখানেও তোমরা জানো গত বছর থেকে পরীক্ষা দিতে হয়, তো তবে এখানে ওরা অনেক সহজ রাখছে, মাত্র 5.50, মানে 5.50 উভয়টাতে মিলিয়ে হলেই হবে। আর সর্বনিম্ন স্কোর হচ্ছে 2.50, মানে একটা কোনো শিক্ষার্থী আমার মনে হয় না যে আছে এসএসসিতে 2 পয়েন্ট পায় পাস করছে, তাই না? প্রত্যেকটা শিক্ষার্থী অন্তত 3 পয়েন্টে পাস করে। তো 2.50-তেও যদি কেউ পাস করে সেও কিন্তু এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবা মানবিক থেকে। এরপরে ব্যবসায় শিক্ষা থেকে যারা আসবা তারা হচ্ছে 5.50 লাগবে মোট, আর 2.50 করে একই প্রসেস। তবে বিজ্ঞান থেকে যারা আসবা তাদের জন্য একটু আলাদা, তাদের জন্য হচ্ছে মোট হচ্ছে 6 পয়েন্ট লাগবে, আর উভয়টাতে 2.75 করে লাগবে। তো এই দেখো এখানে বিজ্ঞানের সবগুলাতে একটু বেশি আছে। আর হ্যাঁ, মনে রাখবা যে চতুর্থ বিষয় নিয়ে তোমাদের যে অপশনাল সাবজেক্টগুলো থাকে না, ওগুলা মিলাইয়াই কিন্তু মোট নাম্বারের উপর কাউন্ট করা হবে। তো এটা নিয়ে চিন্তার কিছু নেই। তো শিক্ষার্থীরা, এটা হচ্ছে সর্বশেষ 24-25 সেশনের যে ভর্তি বিজ্ঞপ্তি ছিল সেটা অনুযায়ী তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এটাই কিন্তু চূড়ান্তই থাকবে, সাধারণত এটা পরিবর্তন হয় না, এটা বিগত 10, 15, 20 বছর এরকমই হয়ে আসছে। তো শিক্ষার্থীরা আশা করছি বুঝতে পারছো বা সবকিছু ক্লিয়ার করে দিয়েছি। এখন পর্যন্ত মনের যে ধোঁয়াশা আছে তোমাদের ধোঁয়াশা দূর করে নাও।
বিশ্বাস রাখো, ভরসা রাখো, তোমার রেজাল্ট ভালো হোক। এরপর রেজাল্ট ভালো হলেই কিন্তু তুমি আবেদন করতে পারবা। আর অবশ্যই দেখছো যে 7 পয়েন্টেই অধিকাংশ বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবা, 7 পয়েন্টের উপরে খুবই কম, মাত্র একটা দুইটা বিশ্ববিদ্যালয় আছে যেগুলোতে 7.50 পয়েন্ট লাগে। তো ওটা নিয়ে কোনো হতাশ হবা না। অবশ্যই আমি বিশ্বাস করি প্রত্যেকটা শিক্ষার্থীর এসএসসিতে 3 পয়েন্টের উপরে আছে বা 3 পয়েন্টের 4 পয়েন্ট আছে, 5 পয়েন্টও আছে, এরকমও শিক্ষার্থী আছে। তো এসএসসিতে অটোমেটিকলি 2-3 পয়েন্ট যদি এসে যায় তাও তুমি সব বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবা, এটা নিয়ে কোনো টেনশন হবে না। আর শুরুতে যে কথাটা বলেছিলাম তোমাদেরকে একটা গুড নিউজ দিব, সেটা হচ্ছে আমাদের TARGET UNIVERSITY25 এই নামে ফেসবুক পেজ রয়েছে। আমি সেখানে তোমাদেরকে নিয়মিত পরীক্ষা নেওয়ার মাধ্যমে নিজেকে যাচাই যেন করতে পারো, ফ্রিতেই সেই পরীক্ষাগুলো আমি নিয়ে থাকি। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমি পিন করে রাখবো ফেসবুক পেজের লিঙ্কটা, তোমরা এখান থেকে সেখানে যুক্ত হয়ে যাবা ফেসবুক পেজে। সেখানে আমরা কন্টিনিউ পরীক্ষা নেওয়ার চেষ্টা করি বা সামনে আরও ভালো ভালো কিছু তোমাদেরকে উপহার দিব। বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নেওয়ার সর্বপ্রথম মানে কনফিডেন্স বাড়ানোর জন্য হচ্ছে পরীক্ষা দেওয়া, বেশি বেশি পরীক্ষা। তুমি যেখানেই পড়াশোনা মানে যেই কোচিংয়ে পড়ো বা অনলাইনে যেখানেই পড়ো না কেন, মনে রাখবা তোমাকে বেশি বেশি পরীক্ষা দিতে হবে, মানে মরার আগে তোমাকে মরতে হবে। পরীক্ষার হলে বসে কিন্তু তুমি সময় মেনটেন করতে পারবা না, এরপরে তুমি কোন কয়টা দাগাইছো, মানে 100টার ভিতরে কয়টা মার্ক করতে পারছো, এরকম মানে মিল পাবা না। এজন্য আমি সেখানে সর্বোচ্চ চেষ্টা করি তোমাদেরকে একটা নির্দিষ্ট টাইম দিয়ে রাখছি এবং নির্দিষ্ট এমসিকিউ আছে, সেই প্যাটার্ন অনুযায়ী তোমরা পরীক্ষা দিবা। সময় শেষ হয়ে গেলে কিন্তু অটোমেটিক সাবমিট হয়ে যাবে। আর কে কত পাইছো, নেগেটিভ মার্ক থাকবে, আর পজিটিভ, মানে সব কিছু থাকবে। ওভারঅল তোমাদের নিজেকে যাচাই করার একটা সর্বোত্তম পন্থা আমি মনে করি। তাই সবাই ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবা। আর এই ভিডিওটা ছিল এ পর্যন্তই শিক্ষার্থীরা, তোমরা কেউ হতাশ হবা না, তোমাদের প্রত্যেকের রেজাল্ট ভালো হোক সেই প্রত্যাশা রাখি, সেই দোয়া করি। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।